এডিএল বীজ এত পার্সেন্টের করে আমার ব্যবসার বয়সে দেখি না, এত পার্সেন্টের, এত জাত মানের। এই গরু কিন্তু আপনি 35 লিটার দুধের গরু হচ্ছে বাচ্চা। এই গরু দর্শক যে নেবে জীবনে ঠকবে না। এই অরিজিনাল মুন্ডি,
একদম অরিজিনাল মুন্ডি দেখাবেন আজকে।
অরিজিনাল এডিএল বীজের একদম মুন্ডি। যদি মুন্ডি অরিজিনাল এডিএল বীজের মুন্ডি, একে বলতে পারে জাত মানে সেরা, জাত মানে সেরা। যদি বলা লাগে একে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাট, অরণখোলা গ্রাম, গরুহাটের সাথে শকুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি গাভী পাবেন, আপনি ষাঁড় গরু পাবেন, দুধের গরু পাবেন, গরুর জগতে যেটা লাগবে শকুল ডেয়ারি ফার্ম থেকে আপনি পাবেন।
সব ধরনের গরু মোটামুটি পাবে।
হ্যাঁ, পাঁচ মিশালি গরু আছে বর্তমানে। দর্শকেরা যেটা মনে চাবে সেটা নিতে পারবেন। আপনারা নিজ দায়িত্বে লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করেন, তাহলে লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে শুধু বকনা দেখাবো, আর একটা হাই কোয়ালিটির একটা হচ্ছে মুন্ডি দেখাবো, রেড ফ্রিজিয়ান দেখাবো। আর দর্শকদের একটা কথা বলছি, কোনো দালালের চক্কর করেন না, শকুল ডেয়ারি ফার্মে নিজে আসবেন, নিজে চোখে গরু কিনবেন, আপনারা লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে আমরা দেখাই।
আচ্ছা দেখান দর্শকদের।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা আসলে একটা সবাই বলে অনেক জাত, এটা রেড ফ্রিজিয়ান জাত, অনেক দুধের একটা গরু, একটা হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু। এগুলো সচরাচর কিন্তু পাওয়াই যায় না, অনেক কম পাচ্ছি, টাকা থাকলেও কিন্তু গরু মিলছে না এগুলো কিন্তু।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
বয়সটা কত মাস হবে?
এটার বয়স 11 মাস।
11 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, সেই তলা কাকে বলে, গরুর জগতের রাজা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে? তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে। অপর পিস থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক,
দেখান দর্শক, দেখলেন দর্শক,
মাশাআল্লাহ রেড ফ্রিজিয়ান একটি বকনা। বয়স কত বললেন?
11 মাস।
11 মাস বয়স।
হ্যাঁ,
সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসে?
আসলে গরু কিনে হিট আসে 14 মাস গেলে।
14 মাসে হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম রাখবেন?
এটার দাম দেবো 92,000 টাকা।
92,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, হালকা সম্মানিত করতে পারবো, হালকা সীমিত দরদাম করবে দর্শকেরা, দরদাম করে নেবে। এই গরু কিন্তু হাই পার্সেন্টেজ। সবাই বলতে পারবে যে এই 92,000 টাকা বড় গরু পাওয়া যায়। হ্যাঁ, বড় পাওয়া যায়, কিন্তু জাত হবে না। এখানে সেই জাতের গরু, জাত মান দেখে নেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা রানী শঙ্কর জাত, শঙ্কর জাতের গরু। এটাকে বলা হচ্ছে রানী শঙ্কর। শিং শুদ্ধি সাদা, শুদ্ধি সব শুদ্ধি হচ্ছে সাদা।
কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ।
সেই গরু কাকে বলে, দর্শকেরা জিনিস দেখবে আর শুনবে জাত মানটা কেমন।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন দর্শক। বয়সটা কত মাস হবে কাকা?
এটার বয়স 12 মাস।
12 মাস বয়স হবে। তলার স্ট্রাকচারটা কেমন আসছে?
তোলা কাক বলে, আরে আল্লাহ, এ তো এখন এক মূল্যে আছে।
তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে,
মাজাটা দেখেন, গরুটা দেখেন, সব দেখেন।
সব দিক দিয়েই পারফেক্ট আছে।
হ্যাঁ, পারফেক্ট আছে।
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এটার বয়সটা কত মাস?
এটার বয়স হচ্ছে 12 মাস।
12 মাস বয়স। দামটা রাখছেন কত কাকা?
এটার দাম 85,000 টাকা নেবো।
85,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আমার সাথে দরদাম করে নিতে পারবে।
এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখি।
দেখেন,
কাকা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বারে, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান একটা জাত, এটা রানী শঙ্কর জাতই বলে। এর আল্লাহ কোনো অন্তে কমতি নাই, গরুর জগতের সেরা গাভী একটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গুণের।
বয়স
মাজাটা দেখেন, বয়সটা চলছে 13 মাস।
13 মাস বয়স।
হ্যাঁ, এ যে কোনো টাইমে আসতে পারে।
হিটে আসতে কেমন সময় নিতে পারে এটা?
একবার ফুলটা হয়েছিল, দেওয়া হয়নি, দর্শকের দেখান। আর উলান কি,
যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আরে উলান কে কে বলে, গরুর জগতের রাজা।
মাশাআল্লাহ,
এন্দার গরু কেউ দেখাতেই পারবে না, জাত মানে।
কালার কম্বিনেশনটাও দেখতে পাচ্ছেন, অনেক দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
এটার দাম নেবে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে দেবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, এটা ডবল ডিস্কের বডির হচ্ছে গরু, ডবল খাঁচার বডির গরু, একটা হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু। আসলে আমি কথা বললে হবে না, কাস্টমাররা দেখি দিলেন, জাতমান দেখেন, মাজাটা দেখেন, গরুর অংশ কিনতে দেখেন, দেখি যাচাই বাছাই করে গরু নেন।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে নাকি?
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ
তলার স্ট্রাকচারটা দেখছেন দর্শক, নিপল চারটা মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায় কেমন দাম নেবেন এটার?
এটা নেবো 25,000 টাকা।
এটা 1,25,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে বেচবো,
দরদামের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
কাকা মাশাআল্লাহ সিরিয়ালের 5 নম্বরে খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মুন্ডি গরু, এটা মুন্ডি, এটা এডিএল এর মুন্ডি, হাই পার্সেন্টের বললে এই মুন্ডিটাকে বলা যায় হাই কোয়ালিটি গুণের মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
একদম অরিজিনাল মুন্ডি হবে তো?
যদি একটু ডুপ্লিকেট হয় ডবল টাকা পুরস্কার দিব।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক একদম স্পষ্ট দেখা যাচ্ছে, কোনো শিংয়ের র্যাক ট্যাক কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে গরু খাচ্ছে দেখেন। হ্যাঁ, কোনো কোনো সিনের রেখ হলে দর্শকেরা নিবে না,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি হবে।
অরিজিনাল মুন্ডি।
বয়সটা কত মাস?
এটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস বয়স। তলার স্ট্রাকচারটা কেমন আছে?
আচ্ছা দেখান,
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপল চারটা চার জায়গায় আছে, অনেক দারুণ স্পেস নিয়ে এবং খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল।
কত মাস লাগতে পারে এটা হিটে আসতে?
এখনো 4 মাস হ্যাঁ লাগবে এটা।
4 মাসের মতো সময় নেবে। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম আলোচনার মাধ্যমে নিব।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা সরজমিনে মোবাইলের সাথে কন্ট্যাক্ট করে এটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, আহামরি দাম হবে না তো?
না না, আমার না, দর্শকের একদম পানির দরের মতনই এগুলোটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, সীমিত দামে দিয়ে দেবো দর্শক।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকেরা চিন্তা ভাবনা করেন, প্রবাস ভাইরা যারা আছেন, যারা আপনাদের কষ্টের টাকা, সবারই কষ্টের ফসল, জাত কিনা শিখেন, অল্প টাকায় মরেন না, টাকায় সস্তায় মরেন না, জাত কিনেন, জাত মানের পর টাকা দেন।
হুম হুম।
মানের গরু আমরা আজীবন বেশি, আমরা আজীবন চিরস্থায়ী আমরা বেশি, আমরা মরার আগ পর্যন্ত আমরা ব্যবসা করিয়ে যাবো, আপনি আমাদের পাবেন, আমরা খারাপ জিনিস দিয়ে বেচবো না।
আচ্ছা আচ্ছা
আজ ব্যবসা করলাম কাল চলে গেলাম তা না। শকুল ডেয়ারি ফার্ম মানে সারা জীবন ইনশাল্লাহ থাকবো যতদিন আল্লাহ আমাকে বাঁচায়।
আচ্ছা আচ্ছা, মানুষ সবসময় ভালো কালেকশন থাকে আপনার এখানে।
দর্শক বলুন, হ্যাঁ হ্যাঁ, আমার ভালো কালেকশন থাকবে, ভালো সবকিছু থাকবে। দর্শকেরা আসি যাচাই বাছাই করে গরু নিয়ে চিন্তা ভাবনা করবেন।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা 01728869430, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।